চাচা কিরাম আছেন?
আমি তো ভালোই আছি। তা তুমি এই রাস্তাঘাটে কি ভুলভাল বকে বেড়াচ্ছ, আরো কি করতেছো?
চাচা ভুলভাল না তো, আমি তো বাংলাদেশের র্যাপার, আমি র্যাপ গান গাই।
হ্যাঁ, র্যাপ গান? এ আবার কোন ধরনের র্যাপ গান? যাই হোক, আর একবার শুনেও দিন শুনি।
এ ডিজিটাল র্যাপ। চাচা যখন র্যাপ শুনতে চাইলো, চাচার মেয়েরও তো খুব ভালো লাগে, একবারে অফারটাও দিয়ে দিই, র্যাপটাও শুনাই। চাচা তাহলে শোনেন, র্যাপ কিন্তু স্টার্ট করতেছি। বিড়ির পাশায় আগুন দিয়া নায়িকা আমাকে ধর্মে, আপনার মেয়েরে ভালোবাসি কইতে পারি না শর্মে, বিয়ের পরে ঘর জামাই থাকুম লেখা থাকবে মর্মে।
এ কি শুনে লেগো বাপু, র্যাপ আমার গান শোনো। থামা তুই তোর র্যাপ, তোর র্যাপের মাইরে বাপ।
চাচা কি আগের আমাদের র্যাপার নাকি?
আগের আমলের র্যাপার মানে র্যাপ গান বাংলাদেশে আনিল কারা? আমরাই তো আনিলাম। আর তোমার যারা র্যাপ শিখেছে তোমার উস্তাদদের কাছে শুনবা যে ওই চাচা র্যাপ শুনাইলো, আরে চুল দাড়ি তো এমনি এমনি পাকিনি, এই র্যাপ করে করেই পাই গেছে। যাই গেলাম।
কিরে বন্ধু, টিকটক করতি নাকি তুই?
টিকটক করতিস মানে? টিকটক তো করে প্রতিবন্ধীরা, আমি তো র্যাপার, র্যাপ গান গাই।
র্যাপ গান টিকটক ছেড়ে কি আবার নতুন পাগলামি শুরু করিস নাকি? তা শুনে দিন একটা র্যাপ গান।
টিকটক পাগলামি সে ঠিক আছে, তুই র্যাপ গান পাগলামি মনে করলি? যতটা গান শুনিয়ে আজ প্রমাণ করে দিচ্ছি তোর, তাহলে টিকটক নিয়ে গানটা শুনই, রেডি হ। র্যাপার ম্যাপে একে লোক কিটা দেখা, সব কিছু সোজা একের টুনটুনিটা বেকা, টিকটকেরই পাগল একের গায়ে থাকে লেখা।
তুই গান নাই এবিসিডি গান, ওই হিরো আলমের গানেও তো হলে একটু কুত্তা বিড়ালের সুর থাকে, তো তো তাও নেই।
এই তুই র্যাপ গানের কি বুঝিস? তোর র্যাপ শোনানোই আমার ভুল হয়েছে।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
বড় ভাইয়ের কাছে শুনতে হবে না নে, দেলোয়ার কিটা আমার কাছে শোন। দাঁড়া, র্যাপের মাধ্যমে কই। কাগজের নোট সাদিয়ার ঠোঁট, শুনিয়াই দেলোয়ার কিটা, দেলোয়ার আমার হেডা।
কথা অবশ্য ঠিকই কইছে, দেলোয়ার তো হেডাই।
কি অবস্থা বন্ধু, মন খারাপ মনে হচ্ছে?
কি আর কবো বন্ধু, একটা মেয়ের প্রপোজ করে এলাম, একটা থাবড় মেরে দিয়েছে, তাই মন খারাপ করে যে দাঁড়ায় রয়েছি।
মেয়ে মানুষের সাথে চড় খাইছিস, তাহলে তোর আসলেই মন খারাপ। তোর মন কি করে ভালো করা যায়? দাঁড়া, তোর হয়ে একটা র্যাপ আমি এখন উৎসর্গ করে দিচ্ছি। এই র্যাপ শুনলি তোর মন ভালো হয়ে যাবে, আর এই র্যাপটা তুই মেয়ের কাছে পাঠাই দিবি। আম গাছে বেগুন ফলে কুমড়ো ফলে খালে, তোমার কইলাম ভালোবাসি চর মারিলে গালে, ছেঁকা খেয়ে এখন আমি আসি এই হালে। দেখিস কি র্যাপ কইছি, তোর মন ভালো হয়ে গেছে, তোর মুখে হাসি ফুটে গেছে।
আর আমি তো র্যাপ শুনে আসছি নে, তোর পেনের তোলা ছিঁড়া কে?
ওটার জন্য আমার এসব র্যাপ উৎসর্গ করাই ভুল, তুই র্যাপের মর্মই বুঝিস নে। লাইফটা পেইন আমার পেরা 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 পেরা, লাগতেছে লজ্জা আমার প্যান্টের তোলে সিরা সিরা, সুন্দরী মায়া মানে জন্মের ঘাড় তেরা তেরা।
বন্ধু পাগলামি করিস আর যাই করিস, তোর র্যাপটা কিন্তু ভালোই হয়। ওই দেলোয়ার ভাই এটা র্যাপ কর দিন দেখি।
দেলোয়ার ভাই নিলাম, আমি তো দেলোয়ার ভাই লোক, এখনই র্যাপ দিচ্ছি শোন। আমি গালি বয়, আমার নাম হইল দেলোয়ার, সবাই ভাবে পাগল কিন্তু বড় মাপের খেলোয়াড়, সবাই পরে লুঙ্গি আর আমি পরি সেলোয়ার, বড় ভাইরে জিগা কিটা প্রতিবন্ধী দেলোয়ার।
ওয়াও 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 বন্ধু র্যাপ তো খুব সুন্দর হয়েছে। টিকটক প্রতিবন্ধীরা এই যে মেয়েরা বুরকা মুরকা পরিয়ে নিয়ে সব আস্তা কুল্লা কাজ মাছ করে, ওখানে একটা র্যাপ কর দিন দেখি শুনি।
টিকটক ওই যে বুরকা পরে ড্যান্স করে ওখানে র্যাপ দেবো, এখন দিচ্ছি, কোনো বিষয় নাকি? তাহলে শোনো, ওগো ঘাড়ে যত ভূত পেত নিয়ে ডাইরেক্ট দিব সারাইয়া, আটা ময়দা মাখার পরেও ফিল্টার মারে বাড়াইয়া, এদের বুরকা পরা ড্যান্স দেখলে অটো যাইব দাঁড়াইয়া, এরা শুধু টিকটক আর না প্রতিবন্ধীকেও বাড়াইয়া।
ওয়াও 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 এদিকে আয়। শালা আমার র্যাপ কর শিখোস তাই না? গান গান নাম গেয়ে তুমি যে পুরো সঙ্গীত জীবনটা শেষ করে দিচ্ছ।
এ জীবনে র্যাপ শুনেছিস কোনোদিন? র্যাপের মর্ম বোঝে না, এরা আবার সঙ্গীত জগতের মানুষ হয়েছে। আমার র্যাপ বুঝতে গেলে আমার এখন রাত দিবেন নোয়াখালী।